নতুন দেশ নতুন করে এলো রে নির্বাচন।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে গাইবান্ধা ৪ তথা গোবিন্দগঞ্জ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখা প্রতীকের প্রার্থী হাফেজ মুফতি সৈয়দ তৌহিদুল ইসলাম তুহিন। তরুণ আলেম মুফতি সৈয়দ তৌহিদুল ইসলাম তুহিন গাইবান্ধা গোবিন্দগঞ্জের সতীতলা গ্রামের ঐতিহ্যবাহী পরিবার সৈয়দ বংশে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি কল্যাণমুখী কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি জামিয়া মদিনাতুল উলুম শ্রীমুখ মাদ্রাসা থেকে হিফজ সম্পন্ন করেন এবং বগুড়া জামিল মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন। পরবর্তীতে ঢাকায় আরবি সাহিত্য ও ইফতা ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবন থেকে তৌহিদুল ইসলাম তুহিন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। বর্তমানে তিনি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। জননেতা তুহিন একজন তরুণ স্বপ্নদ্রষ্টা। তিনি গোবিন্দগঞ্জকে উন্নয়নমুখী, মাদক ও সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজি ও দখলদারি মুক্ত করতে সামাজিক আন্দোলন করে আসছেন। তার স্বপ্ন যুবকদের জন্য দক্ষতা উন্নয়ন একাডেমি, নারীদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কৃষি উন্নয়ন, বয়স্ক ও শিশুদের কল্যাণে বিশেষ প্রকল্প এবং গোবিন্দগঞ্জে আন্তর্জাতিক মানের ডিজিটাল লাইব্রেরি ও হাসপাতাল স্থাপন। জননেতা তুহিন বিশ্বাস করেন, সততা, জবাবদিহিতা এবং ন্যায়পরায়ণতাই প্রকৃত নেতৃত্বের পরিচয়। তিনি ইতিবাচক পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে জনগণের পাশে দাঁড়াতে প্রস্তুত। প্রিয় ভোটারগণ, সৈয়দ তৌহিদুল ইসলাম তুহিনকে হাত পাখা মার্কায় ভোট দিন। আপনার ভোট হবে উন্নত, নিরাপদ ও কল্যাণমুখী গোবিন্দগঞ্জ গড়ার হাতিয়ার।
ভাই দেখে হাত পাখা, সিল মারো ভাই, সিল মারো ভাই, দেখে হাত পাখা।